প্রায় 2 বছর পর আমি আমার নানু বাড়িতে বেড়াতে গিয়েছি। আর আমার নানু বাড়ি বলতে আমার মামা খালারাই থাকে। তো যাওয়ার পরপরই আমরা এখানে সবাই মিলে প্ল্যান করলাম যে আমরা কাইকারটেক হাটে যাব। আমি যাওয়ার সাথে সাথে খাতা কলম নিয়ে বসে গিয়েছিলাম লিস্ট করার জন্য। তারপর সবার বাসায় যেয়ে যেয়ে টাকা কালেক্ট করেছি। আমি, আমার ভাবি, আমার বোনেরা গিয়েছিল। তো যাই হোক, এটা হচ্ছে যেদিন আমরা যাব সেই দিন। ইন টোটাল আমরা 32 জনের মতো গিয়েছিলাম। আর সবার জন্য এখানে 5টা অটো করা হয়েছিল। আর এটা হচ্ছে রবিবারে, কারণ রবিবারই একমাত্র হাট বসে। তো আমরা প্ল্যান করে রবিবারে ঠিক করেছি। যেহেতু আমরা সবাই এক বাসার মধ্যেই ছিলাম বেশিরভাগ, তো আমরা সকালবেলা 7টা বাজে উঠে যে যার মতো আস্তে আস্তে রেডি হয়েছি। ঠিক 8:30 কি 9টার দিকে আমরা সবাই রওনা দিয়ে দিয়েছিলাম। আর আমরা গিয়েছিলাম হচ্ছে বাইকে, আর সবাই গিয়েছিল অটোতে। তো যাই হোক, এটা হচ্ছে আমার সেকেন্ড বারের মতো এই হাটে আসা। আমি এর আগেও একবার এসেছি কয়েক বছর আগে, বাট এখানে বেশিরভাগ মানুষই আজকে ফার্স্ট টাইম এসেছে। প্রায় 1 ঘন্টারও কম সময়ের মধ্যে আমরা চলে আসছিলাম হাটে। আর সবাই আমাদের একটু অবাক হয়েই দেখছিল, কারণ ইউজুয়ালি মেয়েরা এত হাটে আসে না কাজ ছাড়া। আমরা সবাই এই হাটে আসার জন্য যে পরিমাণ স্টাইল আর ড্রেস আপ নিয়ে, গেট আপ নিয়ে এসেছি, সবাই একটু অবাকই হচ্ছিল আমাদের দেখে, বাট who cares. সবার আগেই আমরা এখানে এসে ঘুরে ঘুরে দেখছিলাম আর ভাবছিলাম যে কি নাই এখানে, সব কিছু আছে, গরু ছাগল থেকে শুরু করে দা বটি সব কিছুই আছে। তারপর আমরা চলে আসলাম এই মিষ্টির সাইডে, যেখানে অনেকগুলো মিষ্টি ছিল, অনেক প্রকার জিলাপি ছিল আর অনেক ধরনের মিষ্টি ছিল, বড় মিষ্টি, ছোট মিষ্টি, তারপরে বালিশ মিষ্টি, তারপর জিলাপি, গুড়ের জিলাপি, নর্মাল জিলাপি, মোটা জিলাপি, চিকন জিলাপি, সব টাইপের আইটেম ছিল। এগুলা দেখে আমরা সবার আগে নাস্তা করে নিব, কারণ আমাদের সকালে এখানে এসে নাস্তা করার প্ল্যান ছিল। তো এখানে আমরা একটা বড় দোকানে নাস্তা করার জন্য বসলাম। আর আমরা যেহেতু এত মানুষ ছিলাম, এত ভিড় ছিল, মানে সবাই রীতিমতো আমাদের দিকে তাকিয়েছিল। তো এখানে আমরা সবার জন্য একটা করে পরোটা আর ডাল ভাজি অর্ডার করেছিলাম। আর এখানকার পরোটাগুলো অনেক বড় ছিল, একটা 20 টাকা করে ছিল, মানে দুইটার সমান একটাই থাকে। তো এখানে আমি পরোটা ডাল ভাজি দিয়ে খাচ্ছিলাম, টেস্ট অ্যাভারেজ ছিল। আমরা যখন দোকানে বসে নাস্তা করছিলাম তখন বাহিরের মানুষগুলো বলছিল যে এই দোকানের খাবার মেবি মজা, তাই এত মানুষের ভিড়, বাট তারা তো আর জানে না যে আমরা সবাই একসাথে এসেছি। এখানে আমরা নাস্তা করে আবার খুঁজতে থাকলাম যে হালিম কোথায় পাওয়া যায়। এখানকার হালিমের কথা আমি অনেক আগের থেকেই শুনেছি, আর আমি লাস্টবার যখন এসেছিলাম তখন এখানকার হালিমও ট্রাই করেছিলাম আর আমার অনেক মজা লেগেছিল। আর তখন মেবি 30 টাকা করেছিল, বাট এবার শুনলাম যে 50 টাকা হয়ে গিয়েছে। 50 টাকা হলেও টেস্ট যদি ভালো হয় তাহলে ব্যাপার না, বাট আমার কাছে গতবারেরটা বেশি ভালো লেগেছে এবারের থেকে। আবার হতে পারে যে আমরা নাস্তা করে ফুল ছিলাম দেখে খুব একটা ভালো লাগেনি। তো যাই হোক, এখানে লুচিও ছিল হালিমের সাথে খাওয়ার জন্য, বাট আমি লুচি খাইনি, কেন জানি হালিমের সাথে আমার লুচি ব্যাপারটা যায় না, বাট অনেকেই খায়। প্রত্যেক বাটি হালিমে 2 পিস করে গরুর মাংস থাকে আর সাথে তাদের একটা টক থাকে যেটা মিশিয়ে খেলে আরও বেশি ভালো লাগে। তো এখানে আমি সব কিছু মিলিয়ে মজা মজা করে খাচ্ছিলাম। আর এখানে যারা যারা একটু লুচি দিয়ে খেয়েছে ওইটারও একটু ক্লিপ নিলাম। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে এখানে আমরা আবার চলে আসলাম একটু ঘোরাফেরা করতে।
আর রীতিমতো সবাই একটু বিরক্তও হচ্ছিল আমাদের দেখে, শুধু শুধু অকারণে আমরা ঘোরাফেরা করেছি, কারণ আমরা বেশি কিছু কিনিও নাই, কারণ আমরা গিয়েছিলাম ঘুরতে। তো যাই হোক, নাস্তা করে এখানে আমরা চলে আসলাম এই তালের বড়া খাওয়ার জন্য। এই তালের বড়াটা আমার অনেক পছন্দ, একদম সামনাসামনি গরম গরম ভেজে দিচ্ছিল আর দেখতে এত সুন্দর লাগছিল, যদি কখনো কেউ নাও খেয়ে থাকে এটা দেখে লোভ লেগে যাবে খাওয়ার জন্য। তো যাই হোক, আমরা ঘোরাফেরা করে খাওয়া দাওয়া শেষ করে এখানে আসলাম সবাই গ্রুপ ছবি তোলার জন্য, যেহেতু আমরা অনেক মানুষ গিয়েছিলাম। খাওয়া দাওয়া করে ছবি টবি তুলে আমরা বের হয়ে গিয়েছি হাট থেকে। এখন আমরা যাব হচ্ছে সাপ, যদিও সাপ দিয়ে আসার প্ল্যান ছিল না, বাট আমাদের রাস্তাতেই পড়েছে, এর জন্য আমরা একটু নেমে এখানে বসে কোক টোক খাচ্ছিলাম। তারপর এখানে সবাই একটু বসে আমরা চলে গেছিলাম বাসায়। So that was it for today. Thank you so much for watching.